Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট আজ ভারতীয় রেলের বেতন প্রদানের সমস্যা সমাধান করা হয়েছে, শ্রমিকরা প্রশাসনকে বিশ্বাস করে 2024। ভারতীয় রেলওয়ে সাউথ ইস্টার্ন রেলওয়ে সাঁতরাগাছি চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন নিয়ে একটি বড় সমস্যা দেখা দিয়েছে। শ্রম বেতন কাঠামো অগোছালভাবে থাকায় অনেক কর্মচারী কম বেতন পাচ্ছেন। শ্রমিক সংগঠন নেতা বৈদ্য দে এই সমস্যার সমাধানের জন্য রেলওয়ে প্রশাসনের সাথে কথা বলেন। তিনি আশ্বাস পেয়েছেন যে চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন কম দেওয়া হবে না। বৈদ্য দে সাঁতরাগাছির চুক্তিভিত্তিক কর্মচারীদের পাশে গিয়েই দেখা করেন এবং তাদের সাথে আলোচনা করেন। রাজেশ শর্মা, টেকনিশিয়ান সহ অনেক কর্মচারী উপস্থিত ছিলেন। প্রশাসন তাদেরকে নিশ্চিত করেছে যে যাদের বেতন কম দেওয়া হচ্ছে তাদের পুরেসর বেতনই প্রদান করা হবে। এই আশ্বাসের পর চুক্তিভিত্তিক কর্মচারীরা বৈদ্যদের উপর ভরসা রাখতে শুরু করেছেন। আশা করি এই সমস্যার দ্রুত সমাধান হবে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখুন, হাওড়া সাঁতরাগাছিতে যে ঠিকা শ্রমিকগুলো ট্রেনে কাজ করত এবং এরা দূরপাল্লা ট্রেনে ঠিকাদারের আন্ডারে কাজ করত, সেখানে দেখা যাচ্ছে কন্ট্রাক্টর দীর্ঘ 15 মাস ধরে তারা অর্ধেকের কম স্যালারি দিয়েছে, অর্থাৎ পার ডে হিসাবে 400 টাকা করে দিয়েছে, যেখানে 966 টাকা দেওয়ার কথা সে টাকা তো দেয়নি, উল্টো 400 টাকার ভিতরে পিএফ, ইএসআই সম্পূর্ণ টাকা কেটে নিত। পিএফ মানে দু তরফের পিএফ কেটে নিত, যেটা ম্যানেজমেন্ট দেয় সেই টাকাটাও কাটতো, আর কর্মী যেটা দেওয়ার কথা সেই টাকাটাও কাটতো। তাই এইসব ধান্দাবাজি, জোর চুরি, চিটিংবাজি রেল দপ্তরেও চলছে। তাই আসুন সবাই এগিয়ে, কেননা কন্ট্রাক্টর অলরেডি বলেছে 20 তারিখের ভিতরে সম্পূর্ণ টাকা ফেরত দেবে 15 মাসের। তাই আমরা সকলকেই বলবো, যারা রেলে ঠিকাকর্মী কাজ করেন তারা যদি মিনিমাম ওয়েজ না পান তাহলে আপনারা সবাই এক হয়ে চলে আসুন, দেখুন এদের কী অবস্থাটা হয়। তাই আমরা বারবার করে বলবো, রেল দপ্তরকেও বলবো যে আপনারা যথারীতি কালকে যেমন ম্যানেজমেন্ট দাঁড়িয়ে থেকে যে জিনিসটা করেছেন যে না টাকা দেওয়া হয়। তাই আমরা রেল দপ্তরকে অনেক অভিনন্দন জানাই এবং এই ধরনের আর যাতে কোনো কাজ না করে। সাঁতরাগাছি ডিআরএম অফিসে এই ধরনের কেস হতো। তাই খালি বাংলা না, গোটা ভারতবর্ষ এই ধরনের যদি কাজ করে কোনো কন্ট্রাক্টর, আপনারা সরাসরি কমপ্লেন করুন আমাদের কাছে, যথারীতি আমরা ব্যবস্থা নেব।
ইউনিয়ন অফ ইন্ডিয়ার তরফ থেকে আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি বৈদ্যদা সাঁতরাগাছি এসেছিলেন।
কেননা ভারত সরকার কিন্তু মিনিমাম ওয়েজ দিয়ে থাকে, ভারত সরকার কিন্তু এক পয়সাও মারে না।
পাওয়ার কার অপারেটরদের অনেক দিন ধরে সমস্যা চলছিল।
এইসব কন্ট্রাক্টরকে মানে টাকা ফেরত তো দূরের কথা, এদের ব্ল্যাক লিস্ট করা দরকার।
এই সমস্যাটা আজকে রেল কর্তৃপক্ষ সামনে, কোম্পানির সামনে বসে একটা নেগোসিয়েশন হয়, যেটা আমাদের ক্ষেত্রে পজিটিভ।
আমরা অলরেডি আবার ডিআরএমকেও চিঠি দেবো, রেল দপ্তরকেও চিঠি দেবো, মিনিস্টারকেও চিঠি দেবো। এই ধরনের কন্ট্রাক্টরকে ইমিডিয়েট ব্ল্যাক লিস্ট করা দরকার।
তো অনেকদিন ধরেই দাবি দাওয়া চলছিল, আজকে রেলের সামনে সব দাবি দাওয়া কোম্পানি মেনেছে।
সকলকে নমস্কার দিয়ে।
আর বাদ বাকি ডিটেল আমার দাদা বলবেন।
দেখুন, রেলের মানে একটা কেন্দ্রীয় সরকারের অফিস, সেই অফিসে এরকম ধরনের ডাকাত একটা কন্ট্রাক্টর, যে যাকে বলে 420 মানে 420, মানে সে 50% মাইনে নিয়ে কাজ করাচ্ছিল। তা সত্যি এটা ভারত সরকারের দপ্তরে একটা এই ধরনের কাজ করছে, এটা শুনে আমি অবাক, শুনে আমি চলে এলাম। তা এরা যে কন্ট্রাক্টর এতদিন ধরে এদের ঠকিয়েছে, যে পিএফ এর টাকা, ইএসআই এর টাকা সব মেরে দিয়েছে। আমরা রেলকেও বলে এসেছি, ও বলেছে 20 দিনের ভিতর টাকা ফেরত দেবে। আর যদি 20 দিনের ভিতর টাকা ফেরত দিলে ভালো কথা, এবং তার কেন্দ্রীয় সরকারের যে কন্ট্রাক্ট লেবারদের যে মিনিমাম যে ওয়েজটা সেই রেট দিলে ভালো কথা। আর যদি না দেয়, আগামী দিন আমরা রেল দপ্তর টোটাল বন্ধ করব যদি টাকা না দেয়। সেটা খালি এইখানে না, সাঁতরাগাছি না, গোটা এর ইম্প্যাক্ট গোটা ভারতবর্ষ ফেলে দেবো, সমস্ত জায়গায়, দিল্লি থেকে, ইউপি থেকে, লখনৌ থেকে, যেখানে পারবো সেখান থেকে বন্ধ করবো যদি টাকা যদি রেল যদি ঠিক মতন না দেয়। এটা রেলেরও দায়িত্ব। আর কন্ট্রাক্টর এত বড় চিটিংবাজ কেন? এ কি ধাপ্পাবাজদের সঙ্গে লাইন করেছে যে 400 টাকা করে দিচ্ছে? এটা কি ডাকাত? সেই আজকে বাংলায় একটা ডাকাত ধরা পড়েছে। এই ডাকাতকে দেখা যাক, 20 দিন সময় দিয়েছে, রেলও সময় দিয়েছে, কন্ট্রাক্টরও সময় দিয়েছে, দেখে নিচ্ছি 20 দিন টাইম। ওই 20 দিনের ভিতর যদি পুরো পেমেন্ট পেলে ভালো কথা, আর তা না পেলে আর পিএফের যদি একটা টাকা মারে, যদি রেলও মারে, আমি বলছি তো রেলও যদি মারে, তার জবাবও কিন্তু ডিআরএম এ দিতে হবে। এটা আমরা ছাড়বো না। এবং রেল মিনিস্টারকেও কিন্তু আমরা এটা টাকা আদায় করে ছাড়বো। কেননা পিএফের টাকা এটা কারোর বাপের টাকা না, যে এমপ্লয় কাজ করছে তার টাকা, এই টাকাটাও মেরে দিয়েছে। তাই মানে বলতে ঘৃণা লাগছে, এখনো বাংলায় এই ধরনের কারবার চলছে, এরকম ডাকাত এখনো আছে, সেই ডাকাতগুলো মারতে হবে।